Anwar, Safi Health Aesthetic থেকে। আজকে আমরা আমাদের একজন সম্মানিত পেশেন্ট আমাদের কাছে আসছেন, হচ্ছে ওনার পুরো বাম হাতে অনেকগুলো ট্যাটু করা আছে। ট্যাটুগুলো রিমুভ করতে উনি নিজের মুখ থেকেই বলবে উনি কি ফিল করে এসেছেন এবং কিভাবে এসেছেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে রবিউল ইসলাম। আমি সোশ্যাল মিডিয়াতে স্যারের এই সার্ভিসটা দেখে তারপর এখানে আসলাম সার্ভিস নিতে। স্যারের এখানে এসে দেখলাম যে এনভায়রনমেন্ট, পরিবেশ খুবই সুন্দর। হ্যাঁ, স্যারের বিহেভিয়ার, হ্যাঁ, স্যার খুবই আন্তরিক একজন ডক্টর। তো এখানে সার্ভিস নিতে এসে আমি খুবই আনন্দিত। আমি আসলে ট্যাটুগুলা ছোটবেলায় ভুলবশত শয়তানের ধোকায় করে ফেলছি, পরে এখন আমি অনুতপ্ত। আমি এখন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। হ্যাঁ, তো আমি চাইবো সবাই যেন এই পাপ কাজ থেকে দূরে থাকে। এই জন্য আমি স্যারের কথা অনেক শুনছি, এই জন্য ওনার কাছে সার্ভিস নিতে আসা এবং প্র্যাকটিক্যালি যা দেখলাম যে উনি খুবই মানে খুবই ভালো সার্ভিস দিচ্ছে, এই আর কি বলা।